আসসালামু আলাইকুম, আমি Abdul Jalil, S twenty four T V থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আছি সিলেটের ভোলাগঞ্জ সাদাপাথর এলাকা। আমাদের সাথে আছেন শেরপুর সমাজ কল্যাণ সংস্থার সভাপতি আব্দুল হামিদ চৌধুরী রিপন, আমাদের সাথে আছেন আজাদপুর উচ্চ বিদ্যালয় কলেজের প্রধান শিক্ষক জনাব হাবিবুর রহমান, আমাদের সাথে আছেন লন্ডন প্রবাসী ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত ট্রেজারার জনাব সেলিম রেজা, আমাদের সাথে আছেন স্বেচ্ছাসেবক লীগের সদস্য শাহজাহান, আমাদের সাথে আছেন আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান। আমরা অনেকজন এখানে এসেছি। আসলে দেখলে এত সুন্দর লাগলো যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা আশা করব আমাদের সিলেটের এত সুন্দর একটা স্পট আছে, এত এত ভালো লাগলো এখানে। এখানে বাইরে থেকে অনেক পর্যটক কিন্তু এখানে আসতেছে। আমি এখানে উপস্থিত হয়েছেন আমাদের শেরপুর সমাজ কল্যাণ সংস্থার সভাপতি আব্দুল হামিদ চৌধুরী রিপন। আপনি যেহেতু আমাদের S twenty four T V channel, আপনি একটু আপনাদের এখানে আসছেন, এত সুন্দর জায়গা, আপনার কেমন লাগলো একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি, আমরা এসেছি সাদা পাথর দেখতে। এই এরিয়াটা আমাদের কাছে এত সুন্দর লেগেছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। অনেক পর্যটক আমরা এসে দেখেছি, অনেক পর্যটক এই স্পটটা দেখার জন্য এসেছে। আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমরা প্রায় তিন ঘন্টা যাবৎ এখানে অবস্থান করছি। এই সাদা পাথর, তারপরে এই পানি, মানে এত ভালো লেগেছে যা ভাষা বলা প্রকাশ করার মতন নয়। আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো এই সাদা পাথর এসে ঘুরে এসে দেখার জন্য। ধন্যবাদ।
জি, আলহামদুলিল্লাহ।